আসলেন লেগে যাবে। এটা ডানে ধরলে ডান দিক থেকে ঘুরবে, বামে ধরলে বাম দিক থেকে ঘুরবে, নিচে ঘুরবে। উপরে উপরে দিয়ে নিচে নামবে। হ্যাঁ, দাঁড়ান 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 দাঁড়ান, আপনি কিন্তু চাপ দিয়ে সামনের দিকে যাবে, নিচে যাবে, বামে বামে। হ্যাঁ, আপনি দিয়ে না কিন্তু কারো কারো লেগে যাবে, নামাই ফেলান, এটা চাপ দিয়ে নিচে থেকে নামাই ফেলান। সকালবেলা একজন তো দিয়েছি, ওই যে নাকে লাগাই দেবো, বিশ্বাস না করলে গিয়ে দিকে আয়েন।
তো ফার্স্ট টাইম ড্রোন কেনার আগে দেখে নেবেন যে ড্রোনটা আগে আনবক্স করা হয়েছে কিনা। আপনারা আমাদের আগের ভিডিওটা হয়তো দেখছিলেন যে আমাদের একটা পুরনো ড্রোন ধরা দেওয়ার চেষ্টা করছিল, তাও আমরা খুব সতর্কতার সঙ্গে এটা দেখে নিই যে আসলে ড্রোনটা নতুন ছিল না, আগে আনবক্স করা ছিল। তো এটা নিয়ে দোকানদারের সাথে অনেক ঝামেলা হয়েছিল আমাদের। তিনি বলতেছিল আমরা এটা বাইরে থেকে নিয়ে আসি, আমাদের এটা ইনটেক আসে না, বিভিন্ন রকম মানে কথা বলে আমাদের ড্রোনটা পরায় দেওয়ার চেষ্টা করছিল। বাট আমরা সেখানে অনেক ঝামেলা করে বলছিলাম যে আমরা ড্রোন নেব না, আপনি আমাদের কিভাবে দেবেন এই ড্রোন। অনেক ঝামেলা হওয়ার পরে তিনি আমাদের নতুন একটি ড্রোন এনে দিয়েছিলেন এবং অন্য দোকানে দোষ দিচ্ছিলেন যে এই ড্রোন অমুক জায়গায় পাঠাইছি তমুক জায়গায় পাঠাইছি, তারা নতুন করে আবার ইনটেক করে। ইনটেক করার পরে আমরা ওইটা খুলে দেখছিলাম যে এটা পলি নষ্ট ছিল। তো দ্বিতীয়বার আমাকে যখন ড্রোন দেয় তখন দেখতেই পাচ্ছেন আমার মনটা খুব একটা ভালো ছিল না, মন খারাপ হয়ে গেছিলো, যেহেতু ড্রোনের দাম অনেক টাকা। তার জন্য ভাবছিলাম যে এটাও হয়তো নতুন আবার সেকেন্ড হ্যান্ড দেবে কিনা। তো না, পরের বারে দিছিল ঠিক। আমরা ইনটেক পলি না হলে নেব না এটা বলছিলাম, সেজন্য তিনি পরের বারে দিছিল নতুন একটা ড্রোন। তো ড্রোন কেনার আগে আপনারা অবশ্যই খেয়াল করবেন যে ড্রোনের পলি ইনটেক আছে কিনা, ড্রোনের ভেতরে প্যাকেটের ভেতরে কোনো ময়লা আবর্জনা আছে কিনা, আর যে সবুজ কালারের যে স্টিকারটা সেটা অবশ্যই দেখে নেবেন। এবং আমাদের ভিডিওটা, ওই ভিডিওটা আপনারা দেখলে বুঝতে পারবেন যে পুরনো ড্রোন কেমন হয়। তো অবশ্যই আপনারা যেহেতু অনেক দাম দিয়ে একটি ড্রোন কিনবেন সেহেতু দেখে নেবেন। আরও অনেক আনবক্সিং ভিডিও আছে, সেগুলো দেখে নেবেন এবং বিশ্বস্ত কোনো দোকানে যাবেন। ধন্যবাদ সবাইকে।
সমস্যা নেই, এটা রাইখা দেন, ওই চার্জিং হাবটা খোলেন, এটা চার্জ দিতে হইব তো। এটা এটা খুলবো না, এটা খুলবো না, বক্সে লাগাই দেন,
ব্যাটারি ব্যাটারিতে চার্জ করা আছে।
বের করে ফেলেন। না না, বের করে ফেলেন।
গিম্বাল এটা খোলা লাগবে না?
থাকুক
ওকে। হুম, আর ব্যাটারিটা চার্জ করেন।
না না, চালাবেন কোন মোবাইলে?
হুম,
র্যাম কত জিবি?
কোনটা? এটা চার জিবি চলবে না?
চার জিবি হলে আপনার নামাইতে হইব,
কি
ক্রোম থেকে নামাইতে হইব।
এমনি ভিডিও করি
ছয় জিবি হলে হবে?
ছয় জিবি আছে দেন,
হ্যাঁ আছে, চার জিবি, ছয় জিবি, আট জিবি, কোনটা বলবেন সেটা।
দেন ছয় জিবির উপরে যা আছে দেন।
প্রসেসর ভালো ছিল।
না, এটি হ্যান্ড রাখে না, হ্যান্ড মাল এরকম
কি কইছে কি কইছে?
না, দেখে নাই, দেখলে কি করবে? হ্যাঁ তা হ্যান্ড মাল এটা তো
কাস্টমার তো মনে করেন কনফিউজ হয়ে যায়, ভিডিও চলতেছে জানে।
ভাই, এই যে এটার দাম পড়বে এক যেটা পাঁচশো টাকা, এটা নেই।
দেন আমি দিয়ে দিয়ে শেয়ারিট আছে,
হ্যাঁ আছে। এটা এই যে প্রোপেলার গার্ড, এটাও নিয়ে নিলাম।
পিছন দিয়ে খুলে, পিছনে পিছনে
টাইপ সি চার্জার আছে না, টাইপ সি চার্জার। হ্যাঁ, না না না, সব কেমন
একটা খুলে না আপাতত আমরা সেট করি।
হুম, থাকে থাকে থাকে
একবার আমি করে দেখাইছি, পরে আপনি করে
হয়েছে, এটা হচ্ছে দুই মাথায় একই। হ্যাঁ, দুই মাথায় টাইপ।
আমি যখন কম্পিউটারে
সেক্ষেত্রে আপনি মনে করেন আপনি ওই যে ইউএসবি ইউএসবি আপনার ফোনের চার্জার আছে না, ওই কেবল লাগাই দেবেন। আর আপনি অ্যাপস নামাই নিলে আপনার কম্পিউটার যাওয়ার দরকারই পড়তেছে না, আপনি অ্যাপসটা কিন্তু মোবাইলে ডাইরেক্ট চলে যাচ্ছে।
এই এইগুলো বাংলা কি পরবর্তীতে পাওয়া যায়?
প্রত্যেকটা এই যে লক আছে না,
হ্যাঁ,
অ্যাপসের মাধ্যমে
লক আলাদা,
না এইগুলো এইগুলো এই যে পাখাগুলো, এই যে এইগুলো ভাঙলে।
ওই যে নামাই দিবেন।
এই ডান্ডিটা সব রিপেয়ার করা যায়।
হ্যাঁ।
ওটা দিলে বন্ধ হয়ে যাবে তো।
এটা দিয়ে লোকের নিচে ড্রোন মিলে অন করে। হ্যাঁ, গেমটা যেরকম উপরে পাবো, গেমটা থেকে নামাবেন। মানে স্ক্রিন ফটোতে আছে। হ্যাঁ, এটা চাপ দিলে
মানে এখন করলে অন করাটা এটা
আপনাকে কি দেখাবো কারণ
আমি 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 একটু দেখি
আপনি এখানে ট্রাই করে দিবেন। প্রথম অবস্থায় তো জায়গা ধরে না, তাহলে লাগাই দিবেন। স্টার্ট করেন, আমি জায়গা কোনা কোনা
কোনটা দিয়ে এটা
থাকবেন। হ্যাঁ, একদম কোনা কোনা হয়ে গেছে, ছাড়া দেন, আবার করেন। এখন ছাড়া দেন। এটা হালকা হালকা উপরের দিকে দেন, হালকা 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 আসতে দেন, লেগে ছেড়ে দেন। এবারে ডানে ধরলে ডান দিক থেকে ঘুরবে, বামে ধরলে বাম দিক থেকে ঘুরবে, নিচে ঘুরবে। উপরে উপরে দিয়ে নিচে নামবে। হ্যাঁ, দাঁড়ান দাঁড়ান, পরে করবো।
হ্যাঁ এটা।
আপনি এখানে চাপ দিয়ে উপরে সামনের দিকে যাবে, পিছনে, ডানে বা বামে। হ্যাঁ, আপনি দিয়ে না কেন, কারো কারো লেগে যাবে, নামাই ফেলান। এটা চাপ দিয়ে নিচে থেকে নামাই ফেলান। সকালবেলা একজন দিছি, ওই যে নাকে লাগাই বিশ্বাস না করলে গিয়ে দিকে আইন।